এখন খেলাটার নাম হচ্ছে কথা বলার সাথে সাথে হাত রাখা। আমরা সবাই যারা প্রতিযোগিতায় অংশগ্রহণ করছি, খেলায় খেলা যারা অংশগ্রহণ করছি ভালো করে লক্ষ্য করি, কথা বলার সাথে সাথে হাত রাখা। যদি আমি বলি মাথায় হাত রাখেন তাহলে মাথায় রাখবেন, যদি আমি বলি পিঠে হাত রাখেন পিঠে হাত রাখবেন, যদি আমি বলি কানে হাত রাখেন তাহলে কানে হাত রাখবেন, যদি বলি আমি বাম হাতে হাত রাখেন বাম হাতে রাখবেন, যদি আমি বলি বোতল, যদি আমার কথার সাথে সাথে না হয়, ব্যতিক্রম হয়, উনি বাদ। নাক, কান, মাথা, ডান হাত, কান, গলা, মাথা, বোতল,
দেখ ইনসাফ।
ডান হাত,
আরেক ভাই। এ ভাই।
বোতল, কান, গলা, মামুন ভাই আমি বলছি বাম হাতে কান,
হ্যাঁ।
এক্সট্রা কথা যেমন না হয় সবাই।
বাম হাত, বোতল, কান, নাক,
না না
কান, মাথা, ডান, ডান বলছে, মাথা, নাক, কান, বোতল।
কেডা আগে ধরছে এখানের মাঝে?
আমি ডান বলছি, উনি কানে ধরছে। বাম হাত,
সরি।
কান, নাক, বোতল,
দেখুন না।
মাথা, নাক, কান, বাম হাত, ডান হাত,
আপনারা একটু ক্লিয়ার করে দিন না তো আওয়াজ না জানা।
বেশি মাতলে বাদ।
নাক, কান, ডান, বাম,
এ এ ধরছে, এ ধরছে।
মাথায় হাত দেন সবাই। নাক, কান, বাম, বোতল, ডান, নাক, কান, গলা, বাম, বাম, মাথা, কান, নাক, গলা, বোতল,
এরা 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 বুদ্ধি আছে, এরা
একসাথে দুই দুই করে ভাই, মানে কি?
নাক, নাক।
ভাই, মাথা, নাক, কান, গলা, বোতল, বোতল, ডান, বাম, নাক, গলা, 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 মাথা, বোতল।
লেট ইউজ করছেন তাই।
মানুষ আছে না, মোটামুটি মোটামুটি সেম, মোটামুটি সেম। কান, গলা, গলা।
আচ্ছা, এরা দিছে শেষ।
ওখান ওখান তো এক নম্বর দিলে তানজিম এক নম্বর দিতে। তানজিম ভাই, তোমার পুরস্কারটা আমি নেবো।
রিল্যাক্স থাকো, মাথা নষ্ট করার দরকার নাই, ঠিক আছে?
আমরা একটু বাম। ভাই কিন্তু একটু লেট করছে।